আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুলফিকার, আপনারা দেখছেন Sk pigeon lovers. তো আজকে আবার একটা নিউ ভিডিও, নিউ লফটে ভিডিও বানাতে চলে আসলাম ফ্রেন্ডস। এটা হলো অশোকনগর। আমি দাদার কাছ থেকে জেনে নেবো অ্যাড্রেসটা।
তাহলে হাত নিয়ে
तो अस्सलाम वालेकुम फ्रेंड्स, मैं हूं जुल्फिकार, आप लोग देख रहे हैं Sk pigeon lovers। तो आज फिर चला है एक न्यू लॉफ्ट पे विजिट करने। पूरा कबूतर जो दिखाएंगे सेल में रहेगा, ठीक है फ्रेंड्स। तो चलिए एड्रेस पूछ लेते हैं। দুটো কাস্টমার এসছে দাদার বাড়িতে পায়রা নিতে, ঠিক আছে। আমি দাদার অ্যাড্রেসটা একটু জেনে নেব। তো দাদা আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
অশোকনগর 156/A/19 Kakul,
ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা একটু দেন। আচ্ছা
8250622778।
ঠিক আছে, এটা এনি টাইম ফ্রি থাকেন তো? তো ঠিক আছে। কিছু দাদা পায়রা শখ করতে এসছে দেখুন।
যদি কোনো সময় যদি আমি রিসিভ না করতে পারি, এটাতে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যার যা দরকার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারবে।
ঠিক আছে ঠিক আছে ফ্রেন্ডস, কিছু বন্ধুরা এসছে পায়রা দেখতে, দেখুন এই পেয়ারটা পছন্দ করেছে। ভাইরা আপনারা কোথা থেকে এসছেন?
আমরা এসেছি তোমার এ থেকে, আবালসিদ্ধি চৌমাথা।
আবালসিদ্ধি চৌমাথা থেকে এসছেন। তো পায়রা কেমন লাগলো?
খুব সুন্দর, ভালো।
দাদার বাড়ি ভালো পায়রা না?
দেখলাম খুব সুন্দর ভালো পেয়ার আছে।
ঠিক আছে। বেবি মোটামুটি কেমন প্রাইজের মধ্যে দিতে পারবেন ফ্রেন্ডসদেরকে?
এটা বিভিন্ন মানে ব্রিডের উপরে ডিপেন্ড করে।
বিটের উপরে তাও মোটামুটি একটা মিনিমাম প্রাইস যদি ফ্রেন্ডসদেরকে বলে দাও, কেননা অনেক ফ্রেন্ডস কমেন্ট করছে যে দাদা মানে অনেক লফটে ভিডিও বানাতে যায় তো বলে যে 2000 টাকার পায়রা 10,000 টাকা 12,000 টাকা বলে। তো ওর জন্য আমি ফ্রেন্ডসদের জন্য আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি যে পায়রার বাচ্চাগুলো হলে কেমন প্রাইজের মধ্যে ছাড়তে পারবেন?
আমার অত না, 1000-1200 থেকে স্টার্ট, ঠিক আছে।
1000-1200 থেকে স্টার্ট ওড়ার মধ্যে।
এগুলো হচ্ছে কি ওড়ার মধ্যে, হয়তো অর্ডিনারি চোখ বা হয়তো লাল চোখের মধ্যে পড়লো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, যেগুলো দেখা গেলো একটু চোখের মধ্যে আসলো, সেগুলো একটু হাই,
আচ্ছা আচ্ছা, যেগুলো চোখের মধ্যে আসবে সেগুলো একটু বেশি।
সেগুলো এবার তারপরে বুঝে
আচ্ছা, তো ফ্রেন্ডস বুঝতে পারছো 1000-1200 টাকার মধ্যে বাচ্চা শুরু। এবার ওর ওপরে আছে, ঠিক আছে, ওর ওপরে ধরো অন্ধ্রা বাচ্চা তার 1000-1200 টাকা দেওয়া যায় না, একটু প্রাইজের মধ্যে পড়ে। তো অন্ধ্রা বাচ্চাগুলো একটু প্রাইস পড়বে। আর চোখের পায়রা একটু ডিমান্ড বেশি, তো চোখের পায়রাগুলো মোটামুটি একটা প্রাইস তাও যদি বলে দেন ফ্রেন্ডসদেরকে
2000, 2500, 3000।
2000-2500 মধ্যে হয়ে যাবে। আর কোক আচ্ছা ঠিক আছে, তো চলেন পায়রা কিছু শখ করায়। বেবি দেখুন, লাইন বলতে চায় না, পায়রা ভালো রেজাল্ট। কি বলছিলেন এই নটটা?
এই পায়রাটা হাই সাইড
পায়রা গায়ে শাইনিংটা দেখুন, এতক্ষণ দেখলেন আমার পছন্দ, এবার বাহ দারুণ আইস কোয়ালিটি, সব একদম গোল্ডেন আইসের মধ্যে কালো ডানা, নর্মাদা সেট পেয়ার। তো ফ্রেন্ডস আমি কিছু ওভারঅল দেখিয়ে দিচ্ছি, তারপরে ধরে ধরে শখ করবো ফ্রেন্ডস। এ দুটো চেন্নাইয়ের বিট আছে দেখুন, ঠিক আছে। এই যে এটা নর আছে আর এটা মাদা আছে ফ্রেন্ডস, ঠিক আছে। আর এ
আন্ধ্রা আছে,
দুটো অন্ধ্রা পেয়ার আছে। আমি সবই পায়রা ধরে ধরে শখ করাবো ফ্রেন্ডস। দাদা এ দুটো
এটা লাল চোখের মধ্যে আছে, ওরা লাইনের।
ও ওড়াই লাইনে, এ দুটো লাল চোখের মধ্যে আছে, কালদোমার মধ্যে ওড়াই লাইনের পায়রা। আর এই দুটো অন্ধ্রা পায়রা আছে, দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, এই বাচ্চাও আছে।
এই এক পেয়ার আছে দেখুন, এটা কি লাইনে দাদা?
ওটা চেন্নাই লাইনের আছে।
এটা এ দুটো চেনার লাইনে। দেখুন পায়রা কোয়ালিটি দেখুন ফ্রেন্ডস, এ দুটো আছে। এ দুটো কি লাইনের?
এই দুটো চোখের মধ্যে আছে, চেন্নাই লাইনের।
আচ্ছা, চোখের মধ্যে চেন্নাই লাইনে আছে, তাই তো?
চোখ দেখিয়ে দিচ্ছি নর্মালি।
তো বাচ্চা আছে। এ দুটো কি আছে দাদা?
এ দুটো আমার ওড়ার পায়রা।
ওরা পায়রা, তাই তো?
হুম হুম, মন্দির সাদা লাইনের।
মাদিটা ফুলশিরা আর এটা মন্ডি সাদা জিরিয়া, তাই তো? তো দেখুন ফ্রেন্ডস, আর প্লিজ ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখবেন। খুব ভালো শখ করাতে চলেছি আজকে। এই এক পেয়ার দেখুন, একটা দোবাজটা মাদি আছে আর নটটা কালাঙ্কা আছে ফ্রেন্ডস। খুব সুন্দর পায়রা দাদার বাড়িতে। এই এক পেয়ার দেখুন অন্ধ্রা পায়রা, দেখুন দারুণ কোয়ালিটি, অন্ধ্রা ফুলশিরা পেয়ার। এই এক পেয়ার মুন্ডির সাথে জিরিয়ার সাথে এটা কালদোমা মাদি দেওয়া আছে না?
হুম,
কালদোমা মাদি, ঠিক আছে। প্রচুর পায়রা দেখানো তো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, ওই জন্য আমি কিছু ওভারভিউ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
একটা কালো ম্যান্ডেলের পেয়ার আছে
এই যে এক পিস কালো ম্যাট্রাস দেখুন এক জোড়া, এ দুটো কী লাইনে আছে?
চোখের মধ্যে।
চোখের মধ্যে, তাই তো? ফ্লাইং টাইম ভালো না?
হুম,
তো ফ্লাইং টাইম ভালো দেখতে পাচ্ছ, ডিমে বসে আছে ফ্রেন্ডস। এগুলো সব ব্রিডিং পেয়ার ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস ওটা একটা ব্রিডিং পেয়ার ছিল, আর এটা একটা ব্রিডিং পেয়ার দেখুন। এ দেখুন এটা একটা ব্রিডিং পেয়ার। এখানে কিছু দিল্লির পায়রা আছে, কিছু অন্ধ্রা পায়রা আছে, এক জোড়া মনে হচ্ছে কালশিরা পায়রা আছে, ঠিক আছে। খুব ভালো ভালো পায়রা আছে ফ্রেন্ডস। পায়রার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন আপনারা। তো প্লিজ ভিডিওটা কাটবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আমি প্রাইসগুলো ভিডিওর মধ্যে বলে দেবো, যার পছন্দ হবে দাদার সাথে স্ক্রিনশট মেরে দাদার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওতে ফটো পাঠিয়ে দামাদামিটা করে নেবেন দাদার সাথে। তো চলেন আমি কিছু শখ করাই। তো ফ্রেন্ডস এই এক পেয়ার কালদুমা পেয়ার দেখুন, একদম দেখলে মন ভরে যাবে ফ্রেন্ডস। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, একদম ওল্ড জেনারেশনের পায়রা। দাদা এটা কি কি লাইনের পায়রা আছে?
এটা পায়রাটা ওড়ার মধ্যে আছে, ঠিক আছে।
ওড়ার মধ্যে আছে, ঠিক আছে। তো পায়রা লাইন বলতে গেলে দাদা লাইন বলতে চায় না, পায়রা ভালো রেজাল্ট করে, এটাই হচ্ছে সব থেকে বেস্ট, যে ভালো রেজাল্ট করে পায়রা।
পেয়ার, এটা নর আছে, এটা মাদি আছে।
তো আইস কোয়ালিটি আমি শখ করে দিচ্ছি ফ্রেন্ডস। এই যে নরের আইস কোয়ালিটি দেখুন, আজকে একটু সানলাইটের প্রবলেম হচ্ছে ফ্রেন্ডস। হেডসেপটা দেখুন, আর এই যে মাদা পায়রা আইস কোয়ালিটি দেখুন, ঠিক আছে। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জা দেখুন, একদম যেমনই পাঞ্জা। একটু ফেদারটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি, খুব সুন্দর ফেদার কোয়ালিটি। একটু দুমটা দেখো, দুম একদম বন্ধ, ঠিক আছে, খুলছে না। মাথাটা দেখিয়ে দিই। এই যে মাথা পায়াটা, এই যে মাথার পাঞ্জাটা দেখুন, एकदम जामुनी पंजा है। देखिए दोस्तों, फेदर क्वालिटी दिखा दीजिए। ये देखिए फेदर क्वालिटी, बहुत अच्छा फेदर क्वालिटी है, ठीक है। हम छोड़ के दिखा रहे हैं फ्रेंड्स। এই যে পেয়ারটা দেখুন, দারুণ পেয়ার, খুব অ্যাক্টিভ পেয়ার আছে। তো ফ্রেন্ডস এই দুটো পেয়ার দেখুন, দেখার মতো পেয়ার দেখুন, ফেসা বিউটি দেখুন। দাদা এটা কি লাইনে পাড়া আছে?
এটা আন্ডার ক্রস আছে।
আন্ধ্রা ক্রস না? তো আন্ধ্রা ক্রস আছে। বাচ্চা ফ্লাইং টাইম কেমন করে এদের?
ফ্লাইং ওভারঅল অ্যাভারেজ ঠিকই আছে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাল 7-8 ঘন্টা ফ্লাইং করে
উইদাউট ডোপিংয়ে 6 ঘন্টা নর্মালি।
নর্মালি, মানে বিনা টপিংয়ে 6 ঘন্টা। তো বুঝতেই পারলেন। তো আমি পায়রাগুলো আইস কোয়ালিটি একটু সব করে দিই ফ্রেন্ডস। এই যে মাথা পায়রা আইস কোয়ালিটি দেখুন, দারুণ আইস কোয়ালিটি। হেডসেপটা দেখুন, একটু পাঞ্জাটা দেখিয়ে দাও, একদম যেমনই পাঞ্জা। একটু ফেদারটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি, দারুণ ফেদার কোয়ালিটি। একটু দুমটা দেখিয়ে দাও। এই যে দুমটা, ঠিক আছে, বন্ধ দুমেরই পায়রা আছে ফ্রেন্ডস, ঠিক আছে। এটা মারা পায়রাটা, নটটা দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস ওরই নট পায়রাটা দেখুন, এই যে আইস কোয়ালিটি, একটু ফেদারটা দেখিয়ে দাও। এই যে ফেদার কোয়ালিটি, একটু দুমটা দেখিয়ে দাও। এই যে দুম একদম বন্ধ দুম। দুটো পায়রা আমি স্ট্যান্ডিং কোয়ালিটি দেখিয়ে দেবো। আর এই যে পাঞ্জা আছে দেখুন, একদম জামনি পাঞ্জা। আর এটা একটা ভালো বৈশিষ্ট্য, এই যে পায়রা ছোট ছোট লোম আছে পায়ে, ঠিক আছে। আমি পা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি। তো ফ্রেন্ডস এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি, দুটো পায়রা কালদমার মধ্যে আছে ফ্রেন্ডস। দেখুন কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি পায়রা।
ফ্রেন্ডস এই দুটো পায়রা দেখুন। দাদা এই দুটো কোথাকার বিট আছে?
চেন্নাইয়ের আছে।
তো দাদা বলছে এই দুটো চেন্নাই বিট আছে। দেখুন দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, পায়রা গায়ে শাইনিংটা দেখুন কত সুন্দর শাইনিং, পায়রার হেডসেপটা দেখুন, ঠোঁটের কালার দেখুন। আমি আইস কোয়ালিটি শখ করে দিচ্ছি।
মাদিটা আগে ধরি,
এই যে নরে আইস কোয়ালিটি ফ্রেন্ডস দেখতে পাচ্ছ একদম কালো দানার উপরে।
মাদিটা আগে এ করে নাও, নর আমি ধরে এ করে দিচ্ছি।
আর হেডসেপটা দেখুন, ফেস অফ বিউটিটা দেখুন, দেখুন খুব সুন্দর কোয়ালিটি। একটু মাদা পায়রা দেখিয়ে দাও। এই যে মাদা পায়রা আইস কোয়ালিটি দেখুন, চোখের মধ্যে দানাটা দেখুন ফ্রেন্ডস, দারুণ কোয়ালিটি। একটু একটু ফেদারটা দেখি, এই যে ফেদার কোয়ালিটি একদম চওড়া চওড়া ফেদার। একটু পাঞ্জাটা দেখিয়ে দাও। এই যে পাঞ্জা দেখতে পাচ্ছ একদম জামনি পাঞ্জা ফ্রেন্ডস। তো এদের সব বাচ্চা বেবি পেয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস।
মাদিটা ছেড়ে দেবো,
একটু ফেসা বিউটি পায়রাটা দেখে আমার মন ভরলো না, একটু দেখি ফেসা বিউটিটা, বিশেষ করে নটটার ফেসা বিউটিটা দেখো ফ্রেন্ডস, এত সুন্দর পায়রা দেখো, এত সুন্দর পায়রা।
তুই এটা নটটা দেখা, আমাকে দে, আমাকে দে, তুই এটা ধর।
আর আইস কোয়ালিটি বলতে গেলে আইস কোয়ালিটি একদম মানে বলার কিচ্ছু নেই ফ্রেন্ডস, একদম গোল্ডেন আইসের মধ্যে কালো দানা, চোখের পট্টিটা দেখুন খুব সুন্দর পায়রা। পায়রা দুটোকে ছেড়ে শখ করাচ্ছে আমি ফ্রেন্ডস। ফ্রেন্ডস এই যে পায়রা দুটোর স্ট্যান্ডিং কোয়ালিটি, এই যে বেবি আছে, এই বেবি পেয়ে যাবেন ফ্রেন্ডস, ঠিক আছে। দেখুন পায়রার কোয়ালিটি দেখুন, দেখুন দারুণ কোয়ালিটি পায়রা, ঠিক আছে। পরের পেয়ারটা শখ করায় ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এই দুটো অন্ধ্রা পেয়ার দেখুন। দাদা কি বলছিলেন এই নটটা
এই পায়রাটা হাই ফ্লাইং আছে, ঠিক আছে।
কতক্ষণ ওরা?
11.5 পায়রাটা দেওয়া আছে নর্মালি।
11.5 ঘন্টা নর্মালি ওড়া আছে তাই তো? এই নটটা ওড়া আছে, মাদিটা ওড়ানো নেই।
মাদিটা ইয়ে দাঁড়ের পায়রা, ওটা এখনো পর্যন্ত আকাশ দেখেনি।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখুন পায়রা দুটো কোয়ালিটি দেখুন, অন্ধ্রা পায়রা, ঠিক আছে। এই যে মাদা পায়রা আইস কোয়ালিটি, দারুণ আইস কোয়ালিটি, ঠিক আছে। আর এই যে নটটার আইস কোয়ালিটি, দারুণ হেডসেপ, দারুণ কোয়ালিটি পায়রার, ঠিক আছে। তো দাদা এদের বাচ্চা নিলে মোটামুটি কেমন প্রাইসের মধ্যে ফ্রেন্ডসদেরকে দিতে পারবেন যদি কেউ আমার চ্যানেলের মাধ্যমে আসে?
চ্যানেলের মাধ্যমে আসলে অবশ্যই কমেই হবে, খালি নামটা বলতে হবে যে আমরা এই এর থেকে এসেছি, রেফারেন্সে এসেছি।
আচ্ছা, এই যে ফেদার কোয়ালিটি, আচ্ছা আচ্ছা, তো বুঝতে পারছেন যে আমার একটু চ্যানেলের নাম করে আসবেন, অবশ্যই দাদা কম করে দেবে।
দেখুন এই যে পাঞ্জের কোয়ালিটি, এই যে নরের ফেদার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছে দাদা। দেখুন একদম কত বড় মানে ফেদার কোয়ালিটি দেখুন, এখান থেকে এক হাত হবে। তো এটা একটা অন্ধ্রা পায়রার বৈশিষ্ট্য, অন্ধ্রা পায়রার ফেদারটা বড় হয়, মানে বাজুটা বড় হয়, ঠিক আছে ফ্রেন্ডস। আর দুম বলতে গেলে দুম তো একদমই বন্ধ হবে অন্ধ্রা পায়রার, একদমই বন্ধ দুম, ঠিক আছে ফ্রেন্ডস। আমি পা দুটোকে ছেড়ে শখ করাই। তো ফ্রেন্ডস এই যে স্ট্যান্ডিং কোয়ালিটি, জানো তো একটা অন্ধ্রা পায়রার কীরকম স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম সাহারানপুরের মতন স্ট্যান্ডিং কোয়ালিটি, আর সাহারানপুরের মতন বডি শেপ হয় অন্ধ্রা পায়রার, যেটা মানে ভালো কোয়ালিটির অন্ধ্রা পায়রা হবে এরকম বডি শেপ হওয়া চাই। দেখুন একদম 3 আঙুলের ওপরে দাঁড়িয়ে আছে, সাহারানপুরের মতন স্ট্যান্ডিং কোয়ালিটি। বাকিটা আপনারা কোনটা ভালো কোনটা খারাপ আপনারা বুঝবেন ফ্রেন্ডস। আমি তো দেখতে পাচ্ছি পায়রা দুটো খুবই ভালো। দেখুন তো চলেন পরে আর কিছু শখ করাই। ফ্রেন্ডস এই দুটো চোখের পায়রা আছে,
চেন্নাই আছে।
চেন্নাইয়ের বিট আছে এই দুটো। চোখের মধ্যে উড়ানো ভালো হবে ফ্রেন্ডস, চোখও ভালো, এর ফ্লাইং টাইমও ভালো, ঠিক আছে। এটা মাদার পায়রা, এই যে মাদার আইস কোয়ালিটি, আর এই যে নরের আইস কোয়ালিটি ফ্রেন্ডস, দুটোই চেন্নাইয়ের বিট আছে গোল্ডেন আইসের মধ্যে, ঠিক আছে। আর এক পায়রা আমি শখ করে দিচ্ছি চোখের পায়রা। তো ফ্রেন্ডস এই এক জোড়া চোখের পায়রা দেখুন, এ দুটো চেন্নাই বিট আছে। এই যে আইস কোয়ালিটি, খুবই ওল্ড জেনারেশনের পায়রা, বুঝতে পারছো ফ্রেন্ডস। এই দেখুন আইস কোয়ালিটি দেখুন, এটা নর পায়রা ছিল। আর এই যে আর এই যে মাদা পায়রাটা দেখুন, দারুণ পায়রা। আমি পায়রা দুটোকে ছেড়ে শখ করাচ্ছি ফ্রেন্ডস। ফ্রেন্ডস এই যে পায়রা স্ট্যান্ডিং কোয়ালিটি, এ দুটো চেন্নাই বিট আছে, ঠিক আছে ফ্রেন্ডস। দাদার বাড়িতে প্রচুর পায়রা, তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, ওই জন্য আমি পরবর্তী ভিডিওয় আবার আসবো দাদার বাড়িতে।
করে তাহলে সেটা দেখতে হবে তখন সিচুয়েশনের উপর ডিপেন্ড করে যে পায়রা আমার ব্রিডিংয়ে আছে নাকি সিঙ্গেলে আছে।
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডস বুঝতে পারছো, ধাড়ি যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই দাদা চিন্তা ভাবনা করে দেখবেন, দেখবে যদি পায়রা বাচ্চা এবং ডিমে থাকে, তো তার জন্য একটু দাদাকে ফোন করে নেবেন, আমি নাম্বার দিয়ে দেবো, ফোন করে নেবেন, দাদাকে জিজ্ঞেস করে নেবেন যে এই ধাড়িটা ব্রিডিংয়ে আছে কি না, ঠিক আছে। তো দাদার সাথে দামাদামি করে নেবেন। তো এখানে ভিডিওটা এন্ড করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই, thank you.